বুঝেই গিয়েছিল যে এর কাছে শিওর সিগারেট পাওয়া যাবে। আসলে সিগারেট খেলে খুব সহজেই বোঝা যায়, কারণ ফর্সা মানুষের ঠোঁট একেবারে কালো হয়ে যায়। তো এরপর জ্যাক তাকে সেই সিগারেটের প্যাকেটটা দিয়ে দেয়। জ্যাক আসলে মনে মনে ভাবছিল হেনরি কি করতে চায়। এখন হেনরি প্যাকেট থেকে একটা সিগারেট বের করে তাদের সবাইকে জিজ্ঞেস করে, যদি কেউ এই সিগারেটের তিনটা উপকরণের নাম বলতে পারো তাহলে আমি আজকে তাকে ক্লাস থেকে বের হয়ে যাওয়ার সুযোগ দেব। তার মানে আমার ক্লাস তার করা লাগবে না। আর ক্লাস ফাঁকি দেওয়ার এমন সুযোগ পেয়ে পোলাপান তো খুশিতে লাফিয়ে ওঠে। তাদের মধ্যে একজন হাত তুলে সেই তিনটা উপাদানের নাম বলে দেয়, আর এতে হেনরি তাকে ক্লাস থেকে বের হয়ে যাওয়ার সুযোগ করে দেয়। সে নাচতে নাচতে গিটার বাজাতে বাজাতে ক্লাস থেকে বের হয়ে যায়। আর এটা দেখে বাকি ছাত্রছাত্রীদের তো চোখ চড়ক গাছ। সবাই খুব মনোযোগ দিয়ে হেনরির কথাগুলো শুনতে শুরু করে, যাতে করে তারাও ক্লাস ফাঁকি দেওয়ার সুযোগ পায়। তখন হেনরি সেই সব স্টুডেন্টদের সামনে একটা করে সিগারেট দেয় আর তাদেরকে জিজ্ঞেস করে যে সিগারেট খেলে কি হয়। সে ভালো করেই জানতো যে যদি সে এমনি সিগারেট খাওয়ার ক্ষতিগুলো বলে দেয় তাহলে তারা কখনোই তার কথাগুলো কানে নেবে না। সে তখন তাদেরকে বলে, সিগারেট খেলে আমাদের ফুসফুসে খুব বাজে রকমের নিকোটিন জমে, আর সেই সাথে থাকে কাগজ পোড়ার কারণে টার, আর এই দুটো মিলে আমাদের ফুসফুস ছিদ্র করে ফেলে, এমনকি ক্যান্সারও পর্যন্ত হতে পারে। অবাক করা ব্যাপার ছিল, এটাই প্রথমবার ছিল যে ক্লাসের সব বাচ্চারা তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনছিল আর পড়ার প্রতি তাদের আগ্রহ দেখাচ্ছিল। তারপর ছুটির ঘন্টা বাজার পর হেনরি সেই সব বাচ্চাদের তাদের সিগারেট ফেরত দিতে বলে, আর না চাইতেও জ্যাক আর তার সঙ্গীদেরকে সিগারেট ফেরত দিতে হয়। বিষয়টা এমন দাঁড়ালো, সাপও মরল লাঠিও ভাঙলো না। সিগারেটের ক্ষতিকর দিকগুলো পড়ানোও হয়ে গেল, আবার টেকনিক্যালি তাদের থেকে সিগারেটগুলো জব্দ করেও ফেললো। তারপর সেই দিন ক্যাফেটেরিয়াতে বাস্কেটবল প্লেয়ারদের ক্যাপ্টেন জ্যাকের এক বন্ধু ব্রুসকে ল্যাং মেরে ফেলে দেয়। তারপর আর কি ছিল, এই দুই গ্রুপের মধ্যে প্রচন্ড মারামারি শুরু হয়ে যায়। তারা একে অপরের উপর চেয়ার টেবিল সবকিছু ছুটতে থাকে। মারামারির অন্যতম হাতিয়ার ছিল ওই রেস্টুরেন্টের পিৎজা, এমনকি বার্গারগুলো বাদ যায়নি। একে অপরকে মারতে মারতে সসের মতো রক্ত রক্ত করে ফেলে, যার ফলাফল হেনরির ক্লাসের সেই পাঁচজন বাচ্চাকে সাময়িকভাবে সাসপেন্ড করা হয়, কারণ স্কুলের অথরিটি ওই পাঁচজন বাচ্চাকেই ঝগড়া শুরু করার জন্য দায়ী মনে করে। মানে জোর যার মুল্লুক তার। জ্যাকের দলের পাঁচ বাচ্চা গরিব, তাই তারাই অপরাধীর কাঠগড়ায় দাঁড়িয়েছে। এরপর হেনরি যখন প্রিন্সিপাল অফিস থেকে বের হয় তখন সে দেখে জ্যাক আবারও ওই ছেলেগুলোর সাথে মারামারি করছে। হেনরি তাড়াতাড়ি গিয়ে তাদেরকে থামায় আর জ্যাককে শান্ত থাকতে বলে, কিন্তু জ্যাক তখন রেগে গিয়ে বলে, আসলে দোষ কারো না, দোষ এই স্কুলের, কারণ এরা বড়লোকের ছেলেদের অন্যায় চোখেই দেখে না। টাকার কাছে এখানে শিক্ষা বিক্রি হয়ে গেছে, সেখানে বিচার পাওয়া কতটা অবাস্তব। হেনরি যেহেতু মিলিটারির লোক ছিল, তাই সে একটু ঠান্ডা মাথায় বিষয়টা ডিল করার জন্য সব ছাত্রদের বায়োডাটা দেখতে চায়। তাই স্কুল শেষ হওয়ার পর হেনরি সেই পাঁচ স্টুডেন্টের ফাইল ঘাঁটতে থাকে, আর সেখানেই সে তাদের ব্যাপারে আরো অনেক কিছুই জানতে পারে। আর তাদের মধ্যে সে প্রথমেই জুফার ফাইলটা হাতে নেয়। জুফা মূলত পাকিস্তানি অধিবাসীর একজন ছেলে, আর আমরা তো জানি পশ্চিমা দেশগুলোতে মুসলিমদের খুব একটা ভালো চোখে দেখা হয় না। মুসলিম হওয়ার জন্য সেখানে সবকিছু নিয়েই তার সঙ্গে ভেদাভেদ করা হতো। এমনকি তার প্রতিবেশীরা তার উপরে অনেকবারই চুরির দোষ দিয়েছে, এমনকি পুলিশ কেসও করেছে। কিন্তু জুফাই সবকিছু মুখ বুজে সহ্য করত, আর সামাজিক এই ভেদাভেদ সে তার মিউজিকের মাধ্যমে প্রকাশ করত। মিউজিকের মাধ্যমে সে তার নিজের কষ্ট ভুলে থাকার চেষ্টা করত। তার সব